বিশাল বৃষ্টি, সকালবেলা বৃষ্টি হয়েছে, বৃষ্টি।
এ ভোরবেলা কি সকালবেলা কিরম বৃষ্টি, বৃষ্টি দেই আমি উঠে আবার আমি চুপ করে শুয়ে রয়েছি।
আমিও তো আমিও তো বৃষ্টি দেখে উঠে আবার যাই শুয়েছি।
আর সকালবেলার বৃষ্টিটা কেমন সেই।
রান্না তো বাজার তো করে দেখেছি অনেক সময়, তো রান্না বান্না এখন আরম্ভ করে নাই?
হ্যাঁ, সকালের পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ ভাত করছি। রান্না বান্না এখন আরম্ভ করবো। যে কচুর লতিটা কিরকম হয়েছে রতন?
লতি তো দেখতে সুপার লতি, লতি
সুন্দর লতি না?
কি লম্বা লম্বা দেখো।
দিয়ে তো মনে হচ্ছে লতি দিয়ে কিছু একটা বানানোর দরকার।
কি খাবা লতি দিয়ে বলো? কাতলা মাছ আনছে তোমার দাদা।
এই লতি
লতি দিয়া কাতলা মাছ কড়াইতে যেরকম পাতায় দেয় না বৌদি, ওরকম পাতায় দেবেন, যে শুধু শুকনা শুকনা করে মশলা দিয়া ওই কড়াইতে মাছ দিয়ে লতি দিয়ে বানান, একদম
হ্যাঁ হ্যাঁ, মশলা দিয়ে কচুর লতিটা কিন্তু সেই সুন্দর না?
বাবা, রান্নার রেসিপি তো বিশাল বলে দিল বৌদি, এবার করো
জমে যাবে আজকে তাহলে নাকি?
তাই কি
কি সুন্দর কচুর লতিটা।
জমিয়ে খাবা তাই তো।
হ্যাঁ
শ্বশুর বাড়ি এসেই তো সবাই আবদার করে, তাই না? তা পিসা করবে না আবদার?
হ্যাঁ, তাহলে
না মা,
কি দাদা,
এ ভাই,
শ্বশুর বাড়ি হচ্ছে আবদারের জায়গা।
দাদা রে লতি দিয়ে হবে, লতি দিয়ে, লতি দিয়ে মাছ দিয়া,
বলে হ্যাঁ।
হ্যাঁ বলে দাও তো কি দিয়ে খাবে তুমি? লতি দি।
লতিটা
মোবাইল চাল উঠে আছে।
ওরে বাবারে, তাই নাকি?
তাই বেশ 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 বেশ।
দাদু আমার মোবাইলে চাল উঠে গেছে।
ইমা কি করে উঠে গেল দেখো।
তাহলে রান্না বান্না চাপা তাহলে নাকি লেট করে
কালকে এখানে লাগছে।
হ্যাঁ
বেলা তো অনেক হয়েই গেছে,
হ্যাঁ, এবার
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কচুর লতিটা তাহলে কাটাকাটি করি।
কাটো।
আর রতন তো বলেই দিছে যে কচুর লতি দিয়ে মাছ দিয়ে সেই মশলা টশলা দিয়ে পাতায় বাজার মতন কড়াইতে সাজাই দিয়ে সেটা রান্না হবে।
দাদু, ও দাদু,
তাহলে
লতি দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু চাই না।
এটা ঠিক, লতি সুন্দর করে রান্না হলে লতিতেই খাওয়া হয়ে যায়।
হুম
বৌদি বলো তো দেখি কাতলা মাছটা কিরকম? আরে না, মাছটা খুব ভালো আছে বৌদি, টাটকা মাছ। টাটকা মাছই তো লতি ভালো লাগে খেতে। নাও নাও তুমি।
এই যে যে মাছ, এই মাছ, এই যে যে মাছ, এই মাছ রতন যেভাবে বলছে ওইভাবেই ভালো লাগবে।
দেশি কাতলা না,
কাতলা মাছ, দেশি মাছ আছে না রতন?
দেশি কাতলা এটা ভালো লাগবে, সুন্দর সুন্দর করে বানান লতি দিয়ে একদম এক ইসে দিয়ে ভাত খাওয়া যাবে।
হুম, ঠিক আছে, তাহলে তো মশলা বাটতে হবে আমার। তাহলে তো রিঙ্কু তো তাহলে ওই যে লতি নিয়ে বসে গেছে, তাহলে আমি মশলাটা নিয়ে বসে যাই।
হ্যাঁ আমি লতিটা কেটে দিচ্ছি। আর লতিগুলো সব ছাল ছাড়ছে বৌদি, বেগুনগুলো তো তালের মতন,
তাল বেগুন,
তাল বেগুন হলে আরো বড় হয়।
তাল বেগুন না,
তাল বেগুন কালো কালো, এগুলো এরকম সাদা সাদা বেগুনগুলো বলে তাল বেগুন।
কি সুন্দর। হ্যাঁ
এর থেকে বড় বড় সেটা গোল
পোকা হবে না তো, দেখে নাও।
এই বেগুনগুলো বৌদি ভাজা বিশাল ভালো লাগে না, গোল গোল করে একেবারে বেশ ভালো লাগে।
গোল গোল করেই কাটবি, ভেজে দেবো।
হ্যাঁ গোল গোল করে ভাজা ভালো।
রিঙ্কুর তো কাটা হয়ে গেল লতি, ওরে দিয়েই কাটাইছি সব।
আমার আর একটা আছে আর শেষ।
লতিটার ভালো ছাল উঠছে। আর আমি এই যে পেঁয়াজ রসুন লঙ্কা নিয়ে বসে গেছি, এটা এখন বাটাবাটি করব।
টাটকা লতি না।
ওমা আদাটা তুমি কাটো না, পিসিকে দাও, বটি নিয়ে রয়েছে পিসিকে আদা।
কাটছি।
হুম, তোমরা ওই রসুনগুলো তুলে দাও, আমি আদাটা কেটে দিই।
তাহলে কচুর লতি, বেগুন ভাজা আর টমেটো দিয়ে কি হবে রতন?
টমেটো দিয়ে করে চাটনি করে ঝাল ঝাল করে আঠা আঠা করে।
ঝাল ঝাল আঠা
চাটনি দিয়ে তো জমে যাবে, গরম গরমে গরম গরম ভাব আছে, রোদ, চাটনি তো দরকার।
চাটনি বলে দরকার, টক টক ঝাল ঝাল।
একটু চাটনি দেবো আর খাবো,
মাছ দিয়ে, মাছ দিয়ে করবো?
সেই ছোট মাছ দিয়ে ভালো লাগে বলো পিসা।
যেটাতে করো ছোট দিয়ে।
ছোট মাছ নাই, ওই ওই কাতলা মাছ দিয়ে।
কাঁচা মাছের মাথা দিয়ে দেবা।
আর সোনা মাছের মাথা দিয়ে করবো।
হ্যাঁ, কাঁচা মাছের মাথাটা দিয়ে দেবা।
মাছ তাই করবো।
তাহলে আমাদের বাড়িতে কিন্তু আজকে রান্না বান্না খুব ভালো একটা হতে চলেছে। রান্নাটা হবে কাতলা মাছ দিয়ে আর কচুরলতি দিয়ে, আর হবে বেগুন ভাজা, ডালও হতে পারে, আর টমেটোর চাটনি না কি করবে সেটা।
টমেটো মাছের মাথা দিয়ে ঝাল ঝাল বললো, টমেটোর চাটনি খাবে ঝাল ঝাল করে মিষ্টি মিষ্টি।
তা তা কিন্তু আজকে আমাদের খাওয়া দাওয়া কিন্তু একবারে জমে যাবে সত্যি সত্যি। কারণ ওই কচুরলতি, যে কচুরলতিটা আছে এটা কিন্তু সবারই ফেভারিট আমাদের বাড়িতে।
এরা তো লঙ্কার কুমির, ঝাল ঝাল ছাড়া কিছু খেতেই পারে না।
সব ঝাল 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 করে রান্না হবে আজকে, খুব ভালো লাগবে।
তোমরা ভাই বোন কথা এত লঙ্কা খাও,
তা আপনারা দেখতে থাকুন। আমরা ভাই বোন কটা লঙ্কা বেশিই খাই সবসময়।
এমন ঝাল,
অতিরিক্ত লঙ্কা খাও তোমরা।
হ্যাঁ, অতিরিক্ত লঙ্কা খাবো না কেন, লঙ্কাতেই স্বাদ আনে।
এত ঝাল খাবো টাক দিয়ে যেন ধুমা বেরোয় যায়।
ও
তা আজকে আপনারা দেখতে থাকুন, আজকের ভিডিওটা সত্যি ভালো হতে চলেছে, রান্না বান্নাটা ভালো হবে।
রিঙ্কির কাছে থেকেই আমি ঝাল খাওয়া শিখি।
একটা গোটা বোম্বাই লঙ্কা খায় না পিসি, এত ঝাল খায়। যে লঙ্কা মানুষে তিন দিন ধরে একটা লঙ্কা খায়, ও একা একবারে ভাতে খায় না।
এবার আমি বসে গেছি মশলা বাটতে।
তোমার রসুন হয়েছে আর দেবো?
না, আর দিতে হবে না।
তাহলে থাক।
কি কি হয়েছে, একা একা থাকতে ভালো লাগছে না বাড়িতে? বান্দা রয়েছে ওই জন্যে? বেশ বেশ বেশ, তুমি থাকো আজকে, বান্দাই থাকো, তোমাকে আর ছাড়া যাবে না। না
আমার বেগুন ভাজা হয়ে গেছে, এবার কটা লতি ভাজি, এবার বৌদি রান্না করতে হবে। আমার ডাল বসিয়ে দিয়েছি, এটা সিদ্ধ ডাল হচ্ছে।
এবার মাছ আর লতি নিয়ে বসে গেছি, সব রেডি করে মশলা টশলা সব নিয়ে আমি বসে গেছি। এবার এটা তেল মশলা দিয়ে আমি এটা সুন্দর করে মাখিয়ে নেব। প্রথমে আমি লবণটা দিয়ে দেবো, এবার হলুদ দিয়ে দেবো, মশলা এইখানে আছে আদা রসুন আর শুকনো লঙ্কা, এটা পেস্ট, আর এটা জিরে, এটা জিরেটা শিলে বেটেছি, আর এটা আমি মিক্সচারে করেছি, আর পেঁয়াজ, এটা একসঙ্গে দিয়ে দেবো। এইবার তেল দিয়ে দেবো, এবার একটু শুকনো গরম মশলা, গুঁড়ো গরম মশলাটা দিয়ে দেবো। এবার আমি সুন্দর করে এটা মেখে নেব।
এটা মাছ দিয়ে পাতায় ভাজার মতন এটা ভাজবো, ওই জন্য মাছটা আমি ভেজে নিই নাই, কাঁচা মাছই হবে। আগে মাছগুলো আমি কড়াইতে সুন্দর করে সাজাই দেবো, উপর দিয়ে লতিটা দিয়ে দেবো। আস্তে আস্তে নেবা নেবা জালে হয়ে যাবে। লতি দিয়ে এরকম করে মাছ খেতে খুব স্বাদ লাগে। ওই জন্য রতন ভাইয়ের খুব ইচ্ছা হয়েছে লতি কটা দেখে পছন্দ হয়েছে, যে তাহলে মাছ দিয়ে ওটা করলেই ভালো লাগবে।
তাড়াতাড়ি বানা, তোর সহ্য হচ্ছে না,
ওরে আর ওদিকে ও বলছে তোর সহ্য হচ্ছে না।
তাড়াতাড়ি বানা।
বেশ হয়ে যাবে, স্নান করে আসো, রেডি হও, হয়ে যাবে। এটা আমার মাখানো রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইতে সুন্দর করে সাজাই দেবো। এবার আমার সব তো রেডি, আমি এবার বসাবো। আর মাও চলে আইছে, আমি এবার মাছটা বসাই দিই। কড়াইতে তেল দিয়ে দেবো,
না ডালটা বানাই নেবা।
জিরে দিয়ে দেবো দুটো চারটা। এবার আমার কড়াই গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি এক এক করে সাজাই দেবো। আগুনটা একটু কমানো ছিল, আমি বাড়াই দিচ্ছি। এটা পাতায় ভাজা করলে করাই যেত, কিন্তু আমার মা তো পাতায় ভাজা কলা পাতা ছোঁয়াই খায় না, ওর জন্য আমি এই কড়াইতে পাতায় ভাজা করার মতন একটা দিয়ে দিলাম। তারপরে আবার আমার মায়ের জামাই রতন, সে তো বলেই দিছে এরকম করে খাবে, তা জামাই শাশুড়ি সুবিধাটা যেতে যাতে হয় সেটাই করলাম।
দিলে অসুবিধা নেই।
গ্যাসটা একটু কমাই দেবো, আস্তে আস্তে হবে। আর ঢাকা দিলে অনেকটা জল হয়ে যাবে এখনই, ওই জন্য ঢাকা দেবো না, আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। আর খানিক পরে ঢাকা দেবো, জলটা একটু কমে নিই। ঢাকনাটা তুলে দেখি, অনেকটা জল হয়ে গেছে, মাছগুলো তোলা যায় নাকি উপরে।
তুলতে হবে না মনে হয়, তুলতে হবে না মনে হচ্ছে।
হ্যাঁ,
মিশিয়ে হয়ে
হ্যাঁ হ্যাঁ, নিচেই হয়ে যাবে, তুলতে হবে না।
লাল লাল হয়েছে,
সিদ্ধ হয়ে গেছে, মোম হয়ে গেল।
সেন্ট বেরিয়েছে দেখেছো?
হালকা লাল লাল হয়েছে। আর ঢাকা দেবো না, এবার এইভাবেই হয়ে যাবে। কচুরলতি আর মাছ হয়ে গেছে রান্না। এবার আমি এটা নামাই দেবো, গ্যাসটা বন্ধ করে দিই।
তবু মাথায় আমি আসি না, আমি খাইছি একটু আগে, আমার খিদে নাই।
আমার কেন খাই দেবে না?
যদি পারি তো আসবো রাত্রে, যদি না পারি তো আসবো না। হুম হুম
রাত্রে পারি তো আসতো। রান্না হয়ে গেছে, তুমি খাওয়া দাওয়া করে যেতে কতর জন্য।
না, আমি খাইছি আর খিদে নাই, আমার খিদে নাই আর, আমার খিদে নাই আর, না খেতে পারবো না, খালি খালি ভাত নিয়ে যাচ্ছে।
কেন খাইয়ে দিয়ে যাবা? খিদে নাই? ও মা রাত্রে আসবে বুঝলা,
হ্যাঁ
তাও ঠিক নাই, আসতে পারে নাও আসতে পারে।
হ্যাঁ
কি বলবো আমি আর?
হ্যাঁ, আমি খাইছি, আমি না খাওয়া যায় না।
খাওয়া কোথায় খাওয়া যায় সে তো ঠিকই, বয়স হয়েছে।
না। হুম, তাহলে আমি আসি, তোমরা
আর বস দাও না।
বাড়িতে আসি না তো, বাড়িতে।
আর একটা থালা বেশি
বৌদি একা খাবে, আমি তো খাবো না, আমার বৌদি একা।
দুটো থালা কি করো? আর একটা থাল লাগবে, দুটো।
মরু মরু চলে চলে, তুই এখানে চলে আমার কাছে বস। সবাই খা, বেলা হয়ে গেছে অনেক, খেয়ে নে।
ওরা তোর পিসের কাছে বস।
বস এখানে বসে, বস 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 বস।
পিসি দুই পিসি মধ্যখানে বসুক আজকে। না আমি একটু বসে আছি।
রিঙ্কু তুই এখানে। তাহলে আমরা কিন্তু খেতে বসে গেছি সবাই, বেলা অনেক হয়ে গেছে আজকে। তা দেখি বেগুন ভাজা, আগে বেগুন ভাজাটি খাই।
না বেগুন ভাজা না,
কে আমি বেগুন ভাজা দিবি কেন? তুই বেগুন ভাজা খাবি না?
না আমি টক দিচ্ছি।
সব দিয়ে খাবি?
বেগুন ভাজা, লঙ্কা ভাজা,
লঙ্কা ভাজা আর বেগুন ভাজা কত সুন্দর লাগে জানিস খেতে।
বেগুন ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়।
হ্যাঁ
আমি তো বেগুন ভাজা দিয়ে ভাত খাই না।
আমার কাছে বেগুন ভাজি,
টকটা খাও, তোমার
এই ডাল
হ্যাঁ আমার কাছে বেগুন ভাজা, উচ্ছে ভাজা, করলা ভাজা, এগুলো খুব ভালো লাগে খেতে।
প্রিয়। বিকল ভালো লাগে।
হ্যাঁ আমার কাছে ভাজিটা খুব ভালো।
ভাজা মুড়ি ভালো লাগে খেতে।
আমি ওই দু একদিন ভাবি কি মরুদের বাড়িতে হয়েছে, দুপুরে খাওয়া দাওয়া করে মরুর বাড়িতে ওই দিকে ঘুমোই গা,
দরজা আটকা দিলে হাওয়া ঢুকবে না।
যাবি
এত হাওয়া ওই জায়গাটায় মনে হয় যেন ঘুমোবো আমি দিয়ে এখন।
আর আমাদের তো অ্যাডভেস্টার ঘর, ফ্যানের হাওয়া গরম।
এটা কি লেবু এটা?
টক লেবু।
ও না, জামি
সেই কবে গণেশ আবার সেই লেবু,
জানি না, টক লেবু।
টক লেবু যে ডাল দিয়ে খুব প্রিয়, খেয়ে দেখো।
ডাল দেখা যাবে ইয়ে লেবু,
হ্যাঁ তুমি ডাল দিয়ে খাও না,
পাতি লেবু, কাগজি লেবু না,
পাতি লেবু।
তুমি খাও না লেবুটা, সুন্দর লাগে।
আমাকে যত জনার বাড়ি হয়েছে বুঝলি, এর বাড়িতে বসে থাকা আওয়াজ, মানে এত হাওয়া।
মানে কারোর বাড়িটা এতটাও ভালো লাগে না আমার, কিন্তু ওই মরু পিসির বাড়িটা আমার বিশাল ভালো লাগে।
ওদের বাড়ি গেলে আসতে ইচ্ছা করে না।
হ্যাঁ
সকালবেলা উঠে চলে যাবি, পিসি বাড়িতে থাকবি,
হ্যাঁ,
হ্যাঁ সে তো কত সুন্দর জায়গা, ওখানে থাকবি।
থাকবি খাওয়া দাওয়া করে বিকেল যাবি।
ভাবছি
তাহলে পিসু একা একা, পিসু একা একা থাকে বাড়ি, তুই থাকলে অসুবিধা নেই।
বা তোমার বাড়িতে ক্যামেরাটাকে করে দেবে, আমি চলে যাবো।
হ্যাঁ
যাবো এবারে।
একটু দূরে হয়ে গেছে তাই সামান্য না।
হ্যাঁ একটু দূরে হয়ে গেছে তাই, নালে তো চলে যাওয়া যেত।
কতটা দূরে, পাঁচ মিনিট লাগে না হেঁটে যেতে, এই সোজা সোজা হেঁটে গেলে।
টিউশনি পড়ানো থাকে না সকালে, ওই জন্য যাওয়া হয় না বেশিরভাগ।
আমার তো মনে হয় সোজা সোজা চারশো মিটার হবে।
আমি লেবুটা বেশ কম দিয়ে খাবো।
ওনার ডাল দেবো?
দাও
আরে মনে রে
না খাইনি গুলো।
অত ব্যস্ত না।
খাইনি।
একটা মাছ দেবো না, মাছ দিয়ে না, মাছ দেবো না, মাছ দেবো না আর আমি ওই দেবো না, মোড়ে দিতে চলে লাগবে।
না, দুই পিস তো খেতেই হবে।
আমারও দেবো না, ওই এক পিস দেবো।
পিসিরাও দুই পিস দিতেই হবে।
আমার এতে হয়ে যাবে, বুঝে খাওয়া আর কিছু দিতে হবে না। খাই দেখি কিরকম হয়েছে।
বেশ খাইয়ে দেখো, মনা রেডি।
মনার দাও, মনার বাবা বসে গেছে, মনার বাবারও দাও।
আর দেবো না আমাকে।
কচুর লতি কেন
না আর ভাত অল্প না, আমি বেশি ভাত খাবো না, পেট ভরে আমি টকটা দিয়ে তো খেয়ে নিলাম পেট ভরে।
তুই তো কচুর লতি ভালো খাস। এই এক পিস মাছ।
কেন আর এক পিস?
না না দিয়ে না।
কেন শোনা, কোন ছোটটা? এইটা দিন।
একটুখানি কচুর লতি না, এই করে ভাত খাবো।
কেন আর দিতে পারবে না, ধরে ধরে খাও।
পিসি কিন্তু খাওয়া কমে গেছে তোমাদের, খাই না আমি ভাত।
লতি খাই
তুমি যা খাবার খাও, আমি আছি।
এই তো আবার
বুঝলা?
খাবি?
ননদে থুয়ে যাবে আর বৌদি খাবে।
কি সমস্যা? আমার কোনো সমস্যা নেই।
ওই জন্য বেশি বেশি দেয়।
এই যে জামাইজন, পাও এবার কি খাচ্ছ?
রান্না কেমন হয়েছে বল এবার?
কি ডাল?
না না ডাল না, এটা
ওই যে বাম্পারে লাল যাবা বললে বোঝা যাবে না। সত্যি বলি ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
লতি আর একটু
অল্প একটু দেন, ব্যাস থাক। ভালো হয়েছে দিদি, খাই ভালো হয়েছে।
তার মানে পিসা যখন বলছে যে ভালো হয়েছে, তাহলে খুব টেস্টি হয়েছে।
না না এমনি কচুর লতি এইভাবে রান্না করে সব দিন ভালো লাগে। সব দিন ভালো লাগে কচুর লতি।
মনার কাছে ভালো হয়েছে?
তরকারি খাই তো,
আমি এরকম করে সব কিছু মাছ
ভাজা খাই, আর এইভাবে এইটাই সব থেকে বেশি, এর থেকে ভালো কচুর লতি কিন্তু হয় না।
আমার মার হাতে কচুরলতি ছাড়া আমার আর কারোর হাতে সেরকম ভালো লাগে না। আমার মার হাতে খুব ভালো লাগে।
ওই জন্য তো তোমার পিসা আসে বলে লতি দিয়ে লোক পাইতে পারে না, বলে বৌদি লতি দিয়ে মাছ দিয়ে রান্না করো, ঠিক যেরকম বলছে সেরকমই রান্নাটা করলো বৌদি, সেরকম বলে লাগছে। বৌদি
আমার
তুমি কম পাইছো বুঝলা?
বেশ, ওই কোয়ার্টারে সবাই ভাগ করে দেবো। চাষের মতো করে দেবো।
হুম। বন্ধুরা, বৌদি যে রান্না বান্না করেছে সবই রান্না বান্না ভালো হয়েছে, মন ভরে খেলাম। আজকের মতো এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।